Hello everyone, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা যারা একদম ল বাজেটের ভিতর একটি বড় ডিসপ্লের ফোন খুঁজছেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি। ফোনটির ব্র্যান্ড হচ্ছে marlax, মডেল হচ্ছে এম এক্স একশো দশ। তো এই ফোনটির প্রাইসটি শুনলে আপনি সত্যি কিন্তু অবাক হয়ে যাবেন। একদম কম প্রাইজে দিচ্ছে এই ফোনটি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এই ফোনটি পেয়ে যাচ্ছে নূর টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে। তো গাইস, যারা কম বাজেটের ভিতর ভালো কোয়ালিটির বড় ডিসপ্লে বড় ব্যাটারি ফোন খুঁজছেন তারা এই ভিডিওটি কন্টিনিউ করেন। তো আমরা শর্টকাটে কিছু ফিচার দেখব। ফোনটিতে ইউজ করা হয়েছে পঁচিশশো এমএচের battery, two point four inch display, dual SIM, থাকছে camera, big torch light, F M radio, Bluetooth, ষোলো জিবির একটি এসডি কার্ড সাপোর্ট করবে, M P three, M P four, auto call recording. তো মোটামুটি ল বাজেটের ভিতর কিন্তু খুব সুন্দর একটি ফোন করেছে marlax একশো দশ। তো যারা হাজার এগারোশো টাকার ভিতর বড় ডিসপ্লে ফোন খোঁজেন তারা চাইলে কিন্তু এই ফোনটি নিতে পারেন, কারণ আপনারা যারা হাজার এগারোশো টাকার ভিতর ছোট ছোট ফোন কিনেন, যাদের লেখা দেখতে অনেক কষ্ট হয় বা বড় ডিসপ্লে হলে একটু সুবিধা হতো কিন্তু প্রাইসে কম, তো তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ এই ফোনটি হচ্ছে আপনাদের জন্যই। কারণ এক হাজার পঞ্চাশ টাকার ভিতর কিন্তু এই ফোনটি সারা বাংলাদেশে আপনি যে কোনো মোবাইল শপের দোকানে পেয়ে যাবেন। আর আপনি যদি ফোনটি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে চলে আসবেন নকলা নূর টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে, জনতা ব্যাংকের পাশে হারলেন শোরুমের সামনে, অথবা এই ফোনটি সারা বাংলাদেশে আপনাকে ডেলিভারি দেওয়া হবে, কুরিয়ার চার্জ অবশ্যই প্রযোজ্য। তো ফোনটির মডেল নিয়ে আর কি বলবো, মডেলটি খুবই লাক্সারিয়াস করছে। তো কম টাকার ভিতর কিন্তু খুব গর্জিয়াস একটি মডেল করছে মারল্যাক্সের এই ফোনটি। তো এটি কিপ্যাডের রঙটা কিন্তু কখনোই ওঠার সম্ভাবনা নেই, কারণ এটি ক্রিস্টাল কিপ্যাড করেছে, যার ফলে আপনি ফোনটি ইউজ করলে এটার রং ওঠার সম্ভাবনা খুবই কম। তো সব কিছু মিলিয়ে আপনারা চাইলে এক হাজার পঞ্চাশ টাকার ভিতরে এই ফোনটি নিতেই পারেন। মোটামুটি সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। নিচে থাকছে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাক এবং চার্জিং পিন। উপরে থাকছে আপনার একটি বিগ টর্চ লাইট। তো টর্চ লাইটটা আপনাকে রাত্রেবেলা অনেকটাই সাপোর্ট করবে। টর্চ লাইটটা মোটামুটি বড় আছে। তো এত কম প্রাইসে কিন্তু ফোনটি আমার কাছে অনেক পছন্দ হয়েছে, সে কারণে আপনাদের সাথে শেয়ার করা। তো পঁচিশশো এমএচের একটি ব্যাটারি কিন্তু ফোনটির সাথে থাকছে এবং এটি আপনি নর্মালভাবে ইউজ করলে তিন চার দিন চার্জ ব্যাকআপ কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনি স্ট্রং ইউজার হয়ে থাকলে ফোনটি দুই দিন চার্জ ব্যাকআপ রিল্যাক্সে আপনি পেয়ে যাবেন। সব কিছু মিলে কিন্তু এক হাজার পঞ্চাশ টাকার ভিতর আদার যা ব্র্যান্ড আছে তারা কিন্তু দিচ্ছে ওয়ান পয়েন্ট এইট ইঞ্চির একটি ডিসপ্লে, কিন্তু এই ফোনটাতে কিন্তু থাকছে টু পয়েন্ট ফোর ইঞ্চি ডিসপ্লে। এই বিষয়টা অত্যন্ত ভালো খবর। তো ফোনটি আমরা অন করে দেখছি। তো ফোনটি মোটামুটি সার্ভিস কোয়ালিটি ভালোই পাবেন, এক বছর ওয়ারেন্টি তো থাকছেই। সব কিছু মিলিয়ে কিন্তু মারল্যাক্সের এম এক্স টেন এই ফোনটি খুবই ভালো করেছে। তো আমরা সেটিংসে যে যদি কিছু ফিচার দেখি, মোটামুটি একটি নর্মাল ফোনে যা যা ফিচার থাকার উচিত এই ফোনটি কিন্তু কিন্তু ঠিক তাই আছে। অটো কল অটো কল রেকর্ড, তারপর ব্ল্যাক লিস্ট, মোটামুটি সব কিছু কিন্তু আপনি এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন। তো এরকম ইন্টারেস্টিং আরও অসংখ্য ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আপনি যদি ইউটিউবে ভিডিও দেখেন তাহলে Nh Bd YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো নূর টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা কন্টিনিউ এতক্ষণ ভিডিওটি দেখছেন তাদের প্রতি অনেক সম্মান ও শ্রদ্ধা রেখে একটি কথাই বলবো যে একবার আমাদের রিটেলে এসে দেখেন, ইনশাল্লাহ আপনার খুবই ভালো লাগবে। খুব কম প্রাইজে ভালো ভালো প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের নূর টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স। এখানে থাকছে মোবাইল জগতে সকল প্রকার অফিসিয়ালি স্মার্টফোন, ফিচার ফোন, হাতঘড়ি, মোবাইলের সকল অ্যাক্সেসরিজ কিন্তু পেয়ে যাবেন নূর টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে। তো গাইস আজকে এই ছিল, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন থেকে কন্টিনিউ আমার Nh Bd YouTube চ্যানেলে আপনারা কন্টিনিউ ভিডিও পেয়ে যাবেন এবং নূর টেলিকম পেজটি ফলো দিয়ে রাখবেন। এই পেজে আপনারা সকল আপডেট পেয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে।